ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কিন্তু প্রার্থী ঘোষণা করা হলো উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হলো তার ছবি আপনারা নিউজ অর্থে পর্দায় সরাসরি দেখছেন যে জগদীপ ধনকরের উত্তরসূরি হিসেবে উপরাষ্ট্রপতি পদের জন্য প্রার্থী বাছাই করে ফেলল ইন্ডিয়া জোট সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডির নাম মনোনয়ন করলো ইন্ডিয়া জোট মঙ্গলবার দুপুরে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন বিচারপতির নাম ঘোষণা করেছে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে সোমবার সন্ধ্যায় খাড়গের বাসভবনে উপস্থিত নির্বা উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী হিসেবে নিয়ে বিরোধী শিবিরের বৈঠক বসে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় ফের কংগ্রেসের সভাপতির বাড়িতে সংসদের সব বিরোধী দলনেতা নেতাকে নিয়ে একটি বৈঠক ডাকা হয়েছিল জল্পনা ছিল ওই বৈঠকের পরেই আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া গেটের প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে সেই মতো মঙ্গলবার দুপুরে প্রাক্তন বিচারপতি রেড্ডির নাম ঘোষণা করলেন খাড়গে এবং খাড়গে বললেন প্রাক্তন বিচারপতি রেড্ডি ভারতের অন্যতম বিশিষ্ট প্রগতিশীল আইনজীবী দীর্ঘ এবং সম্মাননীয় আইনি কর্মজীবনে তিনি আন্ধ্রপ্রদেশের হাইকোর্টের বিচারক হিসেবে গুয়াহাটির হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে এবং পরে সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি সামাজিক অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচারের একনিষ্ঠ সাহসী সমর্থক তার অনেক রায় পড়লে জানা যাবে যে তিনি কিভাবে দরিদ্র মানুষের পক্ষ নিয়েছেন এবং সংবিধান ও মৌলিক অধিকার রক্ষা করেছেন যেটা মনে করা হয় রবিবার সন্ধ্যায় দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করে উপরাষ্ট্রপতি পদ হিসেবে তামিলনাড়ুর বৈশ্বী বর্ষিয়ান বিজেপি নেতা সিপি রাধাকৃষ্ণের নাম ঘোষণা করেছিল এনডিএ ডি মহারাষ্ট্রের রাজ্যপাল এর আগে ঝাড়খণ্ডের রাজ্যপালের দায়িত্ব সামলেছেন সে সময় তেলেঙ্গানা রাজ্যপাল ও পন্ডিচের লেফটেন্যান্ট গভর্নর হিসেবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে তামিলনাড়ু রাজ্য রাজনীতিতে চার দশকের বেশি কাটানো এহেন রাধাকৃষ্ণনকে প্রার্থী করে দক্ষিণ ভারতে দল ভারী করতে চাইছে পদ্ম অন্তত তেমনটাই বলেছিলেন রাজনীতিকরা সোমবার ইন্ডিয়ার বৈঠকে পাল্টা দাক্ষিণাত্য নীতি নিয়ে বিস্তর আলোচনা চলে বিরোধী জোটের শরিক দল ডিএমকে তরফে ইসরোর প্রাক্তন বিজ্ঞানী তথা পদ্মশ্রী প্রাপ্ত এম আন্নাদুরাইয়ের নাম প্রস্তাব করা হয় যুক্তি ছিল রাধাকৃষ্ণনের উল্টো দিকে ইন্ডিয়ার তামিল প্রার্থী দিক উঠে আসে মহাত্মা গান্ধীর প্রপুত্র তুষার গান্ধীর নাম সেসব যুক্তি নাকোচ হয়ে যায় বিজেপির দুই প্রধান শরিক জেডি এবং তেলুগু দেশম পার্টির শাসিত বিহার বা অন্ধ্রপ্রদেশ থেকে কাউকে প্রার্থী করার কথা ভাবা হয় শেষমেশ অন্ধ্রের প্রাক্তন বিচারপতির নাম চূড়ান্ত করে ইন্ডিয়া জোট খার্গে বলেন ইন্ডিয়া সব শরিক দল এই সিদ্ধান্তকে একযোগে সমর্থন করেছেন তাই ধর্ম নিরপেক্ষ এবং সাংবিধানিক মূলবোধের ধারক এক অরাজনৈতিক মুখ্যে বেছে নেওয়া হয়েছে আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে এভাবেই মতাদর্শগত ভাবে সঙ্ঘের বিরুদ্ধে লড়াই চাইছে ইন্ডিয়া এবং আজকের যখন এই রাধাকৃষ্ণনের নাম ঘোষ গত ঘোষণা গেছে রবিবার আজকে যখন রাধাকৃষ্ণের জন্য ভোট চাইছে সেই বিষয় নিয়ে সংসদ দিয়ে মন্ত্রী কিরেন রিজিজু তিনি কি বলেছেন রাখবো আপনাদের সামনে এবং পাশাপাশি এটাও রাখবো যে মল্লিকার্জুন খাড়কে কি বলেছিলেন দুটোই আপনাদের সামনে রাখছি দেখুন আর প্রধানমন্ত্রী কে মহজুদ কি ম্যা উপ রাষ্ট্রপতির চুনাও एनडीए के प्रत्याशी आदरणीय सी पी जी का परिचय हुआ एनडीए पार्टी के जितने भी फ्लोर लीडर्स हैं, एनडीए के मेंबर्स ऑफ पार्लियामेंट हैं, सब गर्म जोशी के साथ आदरणीय सी पी जी का स्वागत किया अभिनंदन किया और आदरणीय प्रधानमंत्री जी को धन्यवाद दिया धन्यवाद विशेष करके ऐसा एक शख्सियत बहुत ही सरल इंसान जिन्होंने जीवन भर देश और समाज के लिए सेवा दी है और अनेक राज्यों में गवर्नर के रूप में काम किए हैं और पुडुचेरी में लेफ्टिनेंट गवर्नर के रूप में भी काम किए हैं उनका परिचय आदरणीय प्रधानमंत्री मोदी जी ने इनडीए संसदीय दल के बैठक में राधा कृष्णन जी का परिचय दिया है परिचय के साथ साथ आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने अपील किया है कि उपराष्ट्रपति जी के इस चुनाव में जो उम्मीदवार एनडीए ने तय किया है उनको पूरे पार्टी मिलकर के सब पार्टी का दल सब एम एक साथ आकर के सर्वसम्मति से समर्थन करें ये आदरणीय प्रधानमंत्री जी ने अपील किया है आदरणीय सी पी जी बहुत ही उपराष्ट्रपति पद के लिए बहुत अच्छा नाम है ये सब ने माना है और जीवन में कोई कंट्रोवर्सी नहीं है कोई करप्शन नहीं है कोई डाक नहीं है बहुत सरल जीवन उन्होंने जिया है और सिर्फ समाज और देश के लिए काम किया है ऐसा व्यक्ति देश का उप राष्ट्रपति बनेंगे तो देश के लिए बहुत खुशी की बात होगी इसलिए आदरण्य प्रधानमंत्री जी के ओर से पूरे विपक्ष के साथियों को भी विशेष करके अपील किया है कि श्री सी पी जी का सर्वसम्मति से समर्थन करें आदरणीय राजनाथ सिंह जी सबसे बात भी कर रहे हैं और हम चाहते हैं कि एक साथ मिलकर के उपराष्ट्रपति जी का चुनाव में स्वर सम्मति से राधा जी का सपोर्ट करें तो हमारा लोकतंत्र के लिए भी हमारा देश के लिए भी और राज्यसभा को संचालन करने में भी बहुत उपयोगी होगी तो एन पार्टी के पार्लियामेंट्री पार्टी के बैठक में आ, सब पार्टी ने आदरणीय प्रधानमंत्री जी को भी धन्यवाद दिया कि बहुत ही अच्छा इंसान को और बहुत ही लायक नेता को उपराष्ट्रपति जी का चुनाव के लिए उम्मीदवार के रूप में उतारा हमने ये तय कर दिया है कि इस इलेक्शन में एक अच्छे उम्मीदवार को एक अच्छे कानूनदा आदमी को और एक अच्छे स्वभाव के जो उम्मीदवार है उसको हम खड़ा करने जा रहे हैं वो उस मैं आपके सामने चार लाइन पढ़ूंगा इस व्यक्ति का भी व्यक्तित्व भी मालूम होगा और ये उनकी कार्य का आपको परिचय भी होगा hmm. Hmm. श्री बी सुदर्शन रेड्डी गारू इज वन ऑफ द इंडियाज मोस्ट डिस्टिंग्विश्ड and progressive jurists he has had a long and eminent legal career including as judge of the andhra pradesh high court chief justice of gohati high court and judge of the supreme court